অসহায় বিধবা নিঃসন্তান জহুরা খালা একাকী বসবাস করতেন, খেয়ে না খেয়ে চলছিল তার জীবন। তার জন্য একটা ছাগল কেনার জন্য হাটে গেলাম। হাটে গিয়ে দেখে শুনে ভালো মানের দশ হাজার টাকা দিয়ে একটা ছাগল কিনলাম। আমি এবং তারেক ছাগল কিনে বাড়ি ফেরার জন্য রওনা দিলাম। গাড়িতে ছাগল দিয়ে তারেককে পাঠিয়ে দিলাম। খালা, এখানে দুটো কাপড় আছে, এই একটা আর এই একটা।
হুম
এক বছর তো যাইবো দুটো কাপড়ে।
হ্যাঁ
এক দুই তিন চার, এখানে চার হাজার তিনশো টাকা আছে, এটা যা লাগে।
হুম হুম
আর ঈদ বাজারে প্যাকেট তো পাইছেন, তো ইনশাল্লাহ ঈদে ঈদের দিন তো আপনার সমস্যা নাই।
বাবা কোনো তারই সমস্যা নেই।
আমাদের এক পরিচিত আন্টি আছে, উনি পাঠাচ্ছিল দশ হাজার টাকা, নাম প্রকাশে অনিচ্ছুক। হোসেন ভাই পাঠাচ্ছিল পাঁচ হাজার দুইশো পঁচিশ টাকা, আর নাজমুল ভাই পাঠাচ্ছিল এক হাজার টাকা। এই মোট হলো আমাদের টাকা ছিল ষোলো হাজার দুইশো পঁচিশ টাকা। তার মধ্যে আপনার ছাগল হলো দশ হাজার টাকা, আর লেহানি দুইশো, আর গাড়ি ভাড়া নিচে হলো দুইশো পঁচিশ টাকা, আর এই কাপড় দুটো পনেরোশো টাকা, আর আপনার নগদ দিলাম হলো তেতাল্লিশশো টাকা। এই মোট ষোলো হাজার দুইশো পঁচিশ টাকা। তাদের জন্য দোয়া করেন, আমরা তো জাস্ট মাধ্যম, বুঝছেন।
হুম সোনার বেটা কইবার দিকে দোয়া করবো বাবা, তাছাড়া দিলে দিনে দিনকে আমাকে হ্যাঁ সবার লিগে দোয়া করতেছি বাবা।
যারা দিছে, শোনেন, যারা দিছে তাদের জন্য দোয়া করেন, আমরা তো জাস্ট খালি আপনার কাছে পৌঁছে দিলাম। তে আপনার স্বামী সন্তান কেউই নাই, আমরা চাই আপনি ভালোভাবে ঈদ করেন, ভালোভাবে চলেন, এটাই হলো আমাদের প্রত্যাশা।
হুম।